তো এখন তো সব খাওয়া দাওয়া, <clears throat> গলাটা বসে যাচ্ছে, এত খেয়েছি না। পুইনান গেছিলাম, তোমাদের বললাম, তোমরা দেখলেও যে ঝালমুড়ি আনলাম, খেলাম। তো এখন ওপরে এসেছি, ভিডিও শ্যুট তো করতে হবে। আমার একটা খ্যাপামো চ্যানেল আছে, ওখানে আমি ভিডিও শ্যুট করি, কমেডি ভিডিও ওখানে আসে। আমি ভিডিও করছি কেমন করে তোমরা দেখবে, কোমরে হাত দিয়ে। এই যে এটা হচ্ছে আমার স্ক্রিপ্টের খাতা, আমি এখন ভিডিও শ্যুট করব। আর এই যে রিং লাইটটা, আমি ফোনটাকে এখন স্ট্যান্ড করব। এই যে আমি এখন ট্রাইপডে শ্যুট করছি, এই যে, এই যে। আর আমার সাথে এসে হচ্ছে রিও বাবা। আসলে এসি চলছে তো, আর ওর শরীরে তো অনেক লোম, নিচে দেখছি প্রচুর হাঁপাচ্ছে, ও খুব গরমে খুব কষ্ট পায়। আসলে দেখো, সব মানুষ বা পশু বলো, ছোটো থেকে যেমন অভ্যাস করবে পাতি কথা সেরকম থাকবে। আমি বলছি না ওকে বড়লোকিভাবে মানুষ করেছি, বড়লোকিভাবে থাকে, একদম সেটা বলছি না, কিন্তু ও বেশিরভাগ টাইমটাই ফ্যানের তলায় থাকে। এসি চলে এসিতে নিয়ে চলে আসি, কারণ ও কষ্ট পেলে আমার ভালো লাগে না, আমাদের বাড়ির কারোরই ভালো লাগে না, আমার বাবা মার কারোর ভালো লাগে না। কারণ ও খরগোশ মানে এটা নয় যে ও একটা মানুষের একটা বাড়ির বাচ্চার থেকে কম কিছু, সেটা আমরা কখনোই ভাবি না। আমি, আমার মা, আমি আম খেতে খুব ভালোবাসি। আমি যখন আম কাটি, আমার মা আগে বলবে যে তুই রিওকে আগে দিবি, তারপর তুই খাবি। আবার যদি একটা খারাপ পিস দিই, আর ধরো এক একটা আম একটু বেশি পেকে যায় না, ওটা দিলে আবার খাবে না, ভালো পিস দিতে হবে, তবে ও খাবে আর কি। মানে এতটা ও যত্ন পায়। এই দেখো, এখনও মালটা শুয়ে আছে, দেখবে মালটাকে? আমি যাবো, আমার কোলে উঠে পড়বে। এই দেখো, এই দেখো, ও মা, তোমার ভিডিও করছি তো মা, তাই তো? এই দেখো, এটা আমার রিও। হাই বলে দাও, বলো হাই, হাই ফ্রেন্ডস, হাই। যা শুয়ে পড়ি, দাও, এসি চালিয়ে দিয়েছি, শুয়ে পড়ো। তো যাই হোক, এখন আমি ভিডিও করবো। এই দেখো, ওর ভিডিও আমি করি না, আমি ভাবি যে ওর ভিডিও করলে যদি ওর নজর লেগে যায়, এইদিকে লাইটটা আমাদের কম, ওর নজর লেগে যায়, তাই আমি ভিডিওতে আনি না। যাই হোক, এখন রিলস করি, এই রিলস ওই দূর, কমেডি ভিডিও করি, করতে মানে ভিডিও করতে একটু ইচ্ছা করে না, মানে এত খেটে খুটে ইচ্ছাই করে না। এই যে ড্রেস পরে আছি, তোমাদের একটা ক্লিপ দেখাবো আমি। এই যে ভিডিও শ্যুট করছি তো, আমার ওয়ার্ড্রপের অর্ধেক জামা, অর্ধেক না, জামা আছে, মানে কিছু জামা এই ওপরটায় আমি দিয়ে রেখেছি। আর এই ওয়ার্ড্রপটা খুলবো, আমার মুখে জামাগুলো পড়বে। এটাই হচ্ছে একটা আমাদের শ্যুট আছে, মানে আমার শ্যুট আছে একটা, তো ওই সব জামাগুলো আমার গোছাতে হবে। ভাবছো জীবনে কতটা খাটনি, একটা ভিডিও করতে গেলে কতখানি খাটতে হয়, একটা কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে তাকে স্ক্রিপ্ট লিখতে হয়, মাথা থেকে ভাবতে হয়, সেটা নিজেই শ্যুট করতে হয়। আবার যখন ছোটো ক্রিয়েটার থাকে, বড় হয়ে গেলে তো অনেক লোক থাকবেই, কিন্তু যখন তুমি তোমার ছোটো জিনিসটা থাকে, কেউ তোমার পাশে আসে না। যখন তুমি একটা বিরাট বড় জায়গায় চলে যাবে, তখন তুমি অনেক লোককে পাশে পাবে, তার আগে কিন্তু পাবে না। আমার ক্ষেত্রেই যে আমি যেই কাজগুলো করি না, আমার নামে প্রচুর বদনাম হয়, পাড়ায় হয়, মানে এও করে, আমার তাতে কোনো যায় আসে না। আমি জানি যে আমি কোন কাজটা করছি, আমি সেটা অন্যায় পথে করছি না সৎ পথে করছি, সেটা আমি জানি। আমি জানি কাজটা করলে আমার জীবনে কী হতে পারে, আমি সেটা খুব ভালো করে জানি। আর যে মানুষগুলো আজকে আমার নামে বদনাম করছে না, যখন দেখবে একটা আমি জায়গায় পৌঁছে যাবো, তখন তারাই বলবে, অমুকের মেয়েটা না অমুক জায়গায় চলে গেল। তো তারাই বদনামটা করতো। যাদের বলছি তারা আমার ভিডিও দেখেও, তাই তারা বুঝতে পারবে, ঠিক আছে? যাই হোক, অনেক কথা বলে ফেললাম, চলো টাটা, গুড নাইট।